আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের জন্য একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। কি ভাবছো, রান্নাটা কি আমি করেছি? না, একদমই নয়, রান্নাটা করেছে আমার মা। তো এটা আমার মায়ের হাতের রেসিপি। তো মায়ের হাতের রেসিপি মানেই আলাদা কিছু একটা ব্যাপার আছে। তো আমি ভিডিওতে সব কিছু লিখে দিয়েছি, তো তোমরা তো বুঝতেই পারবে দেখে, আমি সেরকমভাবে কিছুই বলবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah, give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take
আচ্ছা, কেউ কি চিনতে পারছো এটা কি মাছ? বলো তো কি মাছ? হ্যাঁ, বান মাছ, ঠিক ধরেছো। আর তোমরা এই মাছটাকে কে কি নামে ডাকো বলো তো? অনেকে অনেক নামে ডাকতে পারে, তো আমরা এটাকে বান মাছ হিসেবেই জানি। তো চলো আজকে বান মাছের রেসিপি তোমাদের সামনে করে দেখাবো, করে দেখাবে আমার মা। তো আমার বান মাছটা খুবই ফেভারিট একটা খাবার, মানে আমার খুবই পছন্দের একটা খাবার, অনেকে আবার অপছন্দও করে। দেখো, মাছগুলোকে এবার ভেজে নেবে, কিন্তু একদম কড়া করে ভাজলে কোনো মতেই চলবে না, এটাকে হালকা করে ভেজে নিতে হবে। কড়া করে ভাজলে এটা টেস্টটা চলে যাবে। তো আমার মা যেটা বলে সেটাই আমি বললাম আর কি। আমি ঠিক জানি না, তোমাদের সাথে আমিও নতুন নতুন দেখছি, মানে আমি কোনোদিন রান্নাটা করা দেখিনি, মা করেছে আমি খেয়েছি, বাট তোমরাও যেমন দেখছো আমিও তেমনই দেখছি। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
in a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.
দেখো এখানে আলুটা ভাজা হয়ে এসেছে। এরপরে আলুর মধ্যেই জিরে আদা রসুন পেস্টটা দিয়ে দিল, ঠিক আছে। তারপরে আন্দাজ মতো হলুদ, যতটুকু হলুদ লাগবে, তারপরে আন্দাজ মতো নুন, হ্যাঁ সেটা পরিমাণ মতো দেবে তোমরা। আর তারপরে কি দিয়েছিল বলো তো? তারপরে দিয়েছিল তেল। তেলটা প্রথমে কম দিয়েছিল, তার জন্য কষানোর সময় তেলটা দিয়ে দিল। এবার কি করবে বলো তো? এবার মাছটাকেও দিয়ে দেবে। মাছটাকে যতক্ষণ আলুটা কষবে ততক্ষণ মাছটাকে মাছটা শুদ্ধ কষাতে হবে, ঠিক আছে। এই মাছ এই মাছটা রান্না করতে গেলে না মাছটা কষাতে হয়, খুব ভালো করে কষাতে হয় আলুর সাথে। তো চলো তো তোমরা দেখতে থাকো। তারপরে অনেকটা পরেই কষানো হয়ে গেলে তারপরে মা জল অ্যাড করেছিল, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
The way you look me in the eyes, and I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes, and I keep you in my heart.
ঢাকনা খুলে দিলাম। এবার দেখো তো তোমরা কি স্মেল পাচ্ছ? তো আমি তো ভীষণ ভালো স্মেল পাচ্ছিলাম, দারুণ স্মেল বেরিয়েছিল। এই রেসিপিটাই না আমার মা একটু হালকা ঝোল করে, তো তার জন্য আর কি নাম দেবো, দেখো বান মাছের তেল ঝোল দিয়ে দিয়েছি নামটা। তো নামটা কেমন হয়েছে অবশ্যই জানিও, এটা কিন্তু আমার তৈরি করা নাম। বান মাছের তেল ঝোল একদম রেডি হয়ে গেছে, আর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য একদম পারফেক্ট খাবার। তো চলো আমার ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, আর আবার আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তো হ্যাঁ, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার মায়ের হাতের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো, টাটা।